আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজ একটি রোজা সম্পন্ন হলো। আসলে রোজার শেষ হওয়ার পরে বাজারের কি পরিস্থিতি, বিশেষ করে চট্টগ্রাম শহরের যে ফুটপাত রয়েছে এবং এই যে কর্ণফুলী ইপিজেডের পাশের যে জায়গাগুলো, এখানে কিন্তু কিছু বেশ কিছু দোকানপাট রয়েছে। আর মানুষের আনাগোনা অন্য অন্য দিনে যেভাবে গার্মেন্টস ছুটি হতো এমন টাইমে এরকম গার্মেন্টস কিন্তু এখন ছুটি হচ্ছে না, যার ফলে মানুষের চাপ খুবই কম রাস্তায়। কারণ এখন ছুটি হয়ে যায় মাগরিবের আগাখানি, আসরে পরপর অনেক ফ্যাক্টরি ছুটি হয়ে যাওয়াতে সবাই বাসায় চলে যায়, যার কারণে এতটা চাপ থাকে না। তারপরেও এখন চাপ কিছুটা থাকবে, এখন তারাবি নামাজের জন্য মানুষ বেরোয় বেরিয়ে যাচ্ছে। আর বিশেষ করে যারা মার্কেট বা কিছু কেনাকাটা করার জন্য আসে তাদের জন্য এখানে টুকটাক কিছু মানুষ দেখা যায়। তাছাড়া এটা হচ্ছে মেন রোড, কর্ণফুলী ইপিজেডের পাশে খুবই যে জাঁকজমক একটি জায়গা, সেজন্য জায়গাটিতে কিছু মানুষজন দেখা যায়। আর তাছাড়া এখানে বেশিরভাগই গাড়ি চলাচলের মেন রোড, রাত এগারোটা বারোটা পর্যন্ত এখানে গাড়ি চলাচলের স্বাভাবিক থাকবে। তারপরে ট্রাক, লরি, বিভিন্ন ধরনের মালামালের যে পণ্যবাহী ট্রাকগুলো রয়েছে সেগুলো চলাচল করবে। এই বর্তমানে কিছুটা মানুষের আনাগোনার চাপ রয়েছে এখন, তবে আস্তে আস্তে আরও বাড়বে। যতই রমজান মানে চলে যাবে অতই মানুষের বেচা কিনা বিক্রি এগুলো বাড়বে। এই মুহূর্তে আমাদের তেমন ক্রেতা নাই, ক্রেতা খুব কম। আশেপাশে যে মার্কেটগুলো রয়েছে এগুলো কিন্তু লাইটিংয়ের মাধ্যমে কিছুটা আলোকসজ্জা করা হয়েছে। আমাদের এখানে এই পতেঙ্গা এবং ইপিজেড এরিয়ার ভিতরে এখানে একটি বড় মার্কেট রয়েছে, মহাজন গোল্ডেন টাওয়ার। মহাজন গোল্ডেন টাওয়ারে লাইটিং করা হয়েছে। আর এদিকে আলী প্লাজা রয়েছে, স্টিল মিল পতেঙ্গা থানার পাশে, সেখানেও লাইটিং করা হয়েছে। বেশ কিছু কয়েকটা এখানে যেসব মার্কেট রয়েছে এগুলো আসলে লাইটিং সেট আপের মাধ্যমে এগুলোকে একদম ক্লিয়ার করা হয়েছে। আমরা একটু দেখবো আশেপাশের বেচা কিনা বিক্রি কেমন, এটা একটু দেখবো।